আসলে আমরা একটা ডিফিকাল্ট সময় এসেছি, তবে আজকে একটা পজিটিভ জিনিস নিয়ে কথা বলি, সেটা হলো সামনে খুব শীঘ্রই যে মিটিংটা আসছে, হ্যাঁ ওই মানে কিছু ঘন্টার ভেতরে তো সামনে মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভেতর।
সেগুলো মানে আজকেই তো মিটিং, ফ্রাইডে, হ্যাঁ, কয়েক ঘন্টার মধ্যে। যে
মাননীয় প্রধান উপদেষ্টা সম্বন্ধে আমরা সবাই জানি, পজিটিভ নেগেটিভ যেটাই হোক আমরা সবাই জানি, এবং আমরা সবাই তাকে পছন্দ করে অগস্টের পাঁচ তারিখে এই প্রধান উপদেষ্টার চেয়ারটা নেবার জন্য তাকে আমরা আবেদন জানাই এবং উনি অ্যাকসেপ্ট করেন। সেই হিসাবে নয় মাস দশ মাস সরকার চলে গেছে। এই দশ সরকারের আমি মনে করি প্রধান ম্যান্ডেট ছিল জনগণের প্রধান যে অধিকার, ভোট দেওয়ার অধিকার, সেটা ফিরিয়ে দেওয়া। যাই হোক, তবে আজকে যে জায়গাটা আমি এই জায়গায় আলোচনা আসতে চাই যে এই যে এই মিটিংটাতে দুটো পক্ষ, জনাব তারেক রহমান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জনাব তারেক রহমান গত অনেক বছর ধরেই অবভিয়াসলি বিএনপির নেতৃত্ব দিচ্ছেন।
এখানে এখানে আরেকটা প্রশ্ন আমি করে রাখি আপনাকে, আপনার আলোচনা করতে আরেকটা প্রশ্ন করে রাখি আপনাকে যে তারেক রহমান আসলে কার প্রতিনিধিত্ব, কাদের প্রতিনিধিত্ব করছেন এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস কার কাদের প্রতিনিধিত্ব করছেন?
জি শিওর, ওকে, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, আমি এটাতেই আসছিলাম আমি এটাতেই আসছিলাম সো জনাব তারেক রহমান গত অনেক বছর ধরে বিএনপি নেতৃত্ব দিচ্ছেন, আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। গত বেশ কয়েক বছর ধরে যখন থেকে আমরা যুগপৎ আন্দোলনটা আরও সরব হলো, যখন থেকে আসলে শেখ হাসিনার স্বৈরাচারী মনোভাব, স্পেশালি যে দু হাজার আঠারোর নির্বাচন, চোদ্দোতে তো হয়েছিল অনেক কিছু, তারপর আঠারোতে আমরা একটা সর্ট অফ চেষ্টা করেছিলাম নতুনভাবে আমরা একটা পথ দেখতে। দু হাজার আঠারোর নির্বাচনের পর যে স্বৈরাচারী মনোভাবটা একদম পরিষ্কার হলো, যেই জায়গা থেকে ওই যে ফ্যাসিজমের যাত্রা একদম পরিষ্কারভাবে শুরু হয়ে গেল, ওই জায়গাটা থেকে কিন্তু পরিষ্কার এই ফ্যাসিজমের বিরুদ্ধে বা এই স্বৈরাচারীর বিরুদ্ধে আন্দোলনে ফুল নেতৃত্ব দিয়েছেন জনাব তারেক রহমান। এবং সেই জায়গা থেকে সেই আপনি দু হাজার আঠারো বলেন, বিশ বলেন, তেইশ বলেন, চব্বিশের গণ আন্দোলন বলেন, প্রত্যেকটা জায়গায় আমরা যুগপথের যারা ছিলাম সকলে একত্রিতভাবে কিন্তু উনার নেতৃত্বের ছায়াতলে ছিলাম। সো উনি নেতৃত্ব দিয়েছেন, আমরা সেই ফলো করে এক পর্যায়ে আমরা দেশকে এই ফ্যাসিস্ট বা এই স্বৈরাচার মুক্ত করতে সম্ভব মানে ইউনো সক্ষম হয়েছি। এই জায়গা থেকে দেশের পুরো তরুণ সমাজ আমাদের সাথে ছিল এবং আমরা বলতে পারি তরুণ সমাজ অগ্রাধিকার ভূমিকা পালন করেছে, যে কোনো আন্দোলনে তরুণরাই করে। কিন্তু সেই তরুণ সমাজের নেতৃত্বর সাথেও কিন্তু জনাব তারেক রহমান ওতপ্রোতভাবে জড়িত ছিল, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে দিক নির্দেশনা দেয়া। সো এখন সহযোগিতা, দিক নির্দেশনা, এটাকে যদি আপনি নেতৃত্ব না বলেন তাহলে আপনি কোন জিনিসটাকে নেতৃত্ব বলবেন আমি আসলে জানি না। সো ওই হিসেবে বলছি যে আমরা ডিরেক্টলি মেনে নিচ্ছি যুগপৎ আন্দোলনে, আমরা সবাই ডিরেক্টলি মেনে নিচ্ছি উনার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। যুগপৎ আন্দোলনের বাইরে থেকে যারা জুলাই অগস্ট আন্দোলন করেছে তারাও কিন্তু মোটামুটি উনার নেতৃত্বেই আন্দোলন করেছে। তাহলে যার নেতৃত্বে আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটেছে, তার ম্যান্ডেটটা কোথা থেকে আসে? তার ম্যান্ডেটটা ওই নেতৃত্বের মাধ্যমে আসে। সো আমরা যদি বলি যে সাপোজ কথার কথা, অনেকে বলে না রেভলিউশন হয়েছে, বিপ্লব হয়েছে, তাহলে বিপ্লব হলে যারা বিপ্লব ঘটিয়েছে সরকার তাদের, এখানে আর কোনো নির্বাচনের কথা আসবে না। তাহলে সেই বিপ্লবের নেতৃত্বে ছিলেন প্রধান জনাব তারেক রহমান।
তাহলে ওই জায়গা থেকে যদি বলি তাহলে ওখানে একটা ম্যান্ডেট আছে, কিন্তু আমরা বিশ্বাস করি না আসলে বিপ্লব হয়েছে, আমরা বিশ্বাস করি গণ আন্দোলন হয়েছে, সেই কারণে আমরা বিশ্বাস করি গণ অভ্যুত্থান, জি গণ অভ্যুত্থান হয়েছে।
মানে অভ্যুত্থান হয়েছে একটা। হুম
সেই গণ অভ্যুত্থানের জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে এই গণ অভ্যুত্থানের ফোর্সেসের ম্যান্ডেট জনাব তারেক রহমানের আছে। এরপর জনগণের জন্য কিছু করতে হলে নির্বাচনের ম্যান্ডেট লাগবে। আর গণ অভ্যুত্থানের বাইরে অগস্টের পাঁচ তারিখে গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছিল তারা একটা সম্মিলিতভাবে ছোট আকারে শীঘ্রই নির্বাচন দেবার জন্য যে সরকারকে ম্যান্ডেট দিয়েছিল সেই ম্যান্ডেটটা অন্তর্বর্তীকালীন সরকারের আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে। সো মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মানে মাননীয় প্রধান উপদেষ্টার ম্যান্ডেট হলো জনগণের এই অধিকারটা কত তাড়াতাড়ি পৌঁছে দেবে। আর জনাব তারেক রহমানের ম্যান্ডেট হলো এই যে যারা আন্দোলন গণ আন্দোলন করেছে তাদের নেতার ম্যান্ডেট। সো ওই জায়গা থেকে তাদের নেতা যখন শুনতে চায়, জানতে চায় যে এই অধিকার, যে অধিকার বাস্তবায়ন করার জন্য ম্যান্ডেট দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকারকে বসানো হয়েছে, তখন এই অন্তর্বর্তীকালীন সরকারের আসলে দায়িত্ব আছে জানানো যে এই ম্যান্ডেটটা তারা পালন কিভাবে করবে, কবে নির্বাচন দিবে এবং কিভাবে নির্বাচন দেবে। এখন এই যে আলোচনা এসছে, সেই আলোচনায় কি নিয়ে আলোচনা হতে পারে? এখন প্রধান আলোচনা তো ভাই নির্বাচন। এক নির্বাচনের এই জায়গাটায় এগেন জনাব তারেক রহমান কিন্তু প্রথম থেকে, এগেন আমি পরিষ্কার, আমরা যেহেতু যুগপৎ আন্দোলনের সঙ্গী এবং সারাক্ষণ একসাথে কথা বলছি, এখানে আপনার শোতে আসার আগেও ওনার সাথে বেশ লম্বা একটা মিটিং করে এখানে আসলাম।
হুম হুম
সো মানে ওতপ্রোতভাবে আমাদের একটা ইসে আছে যে কে কি করছেন।
হুম হুম হুম
তো জনাব তারেক রহমানের কিন্তু প্রথম থেকে প্রশ্ন হলো যে পরিষ্কার নির্বাচনের রোডম্যাপটা আগে জানা। তারিখ নিয়ে নিশ্চয়ই আমরা চাই যত শীঘ্রই সম্ভব, এবং এখানে বিএনপির ইউনো স্ট্যান্ডিং কমিটির নেতৃবৃন্দ কয়েকজন বলেছেন যে ডিসেম্বর কেন, আরো আগে তো দেয়া যায়, কারণ নির্বাচন কমিশন কিন্তু আমাদের কাছেও পরিষ্কার করেছে যে অক্টোবরের পর তারা প্রিপেয়ার্ড। সো তাদেরকে অক্টোবর পর্যন্ত প্রিপারেটরি টাইম দিতে হবে এবং অক্টোবরের পর তারা প্রিপেয়ার্ড। সো অক্টোবরের পর যদি নভেম্বর বা ডিসেম্বর যে হিসেবেই টাইম অ্যানাউন্স করা হয় না কেন, তারা ওই হিসেবে নির্বাচন দিতে পারবে, মানে নির্বাচন কমিশনের কোনো অসুবিধা নেই। সো এই জায়গাটা থেকে তাহলে নির্বাচন কমিশন ক্লিয়ার। তাইলে আবার আপনি বলেন রিফর্ম, রিফর্মে আপনার এই যে কনসেনসাস কমিশন যেটা বসানো হয়েছে, কনসেনসাস কমিশনের ডক্টর আলী রিয়াজ পরিষ্কার করে আমাদের সবার সাথেই তো বসা ভাই, আমাদের সবাইকে one on one group wise পরিষ্কার করে বলেছেন যে উনার দায়িত্ব জুন মাসের শেষের ভেতরে এই ফুল আলোচনা শেষ করে জুলাইয়ের প্রথম সপ্তাহে অ্যাট the latest দেশবাসীর জন্য পরিষ্কার জানিয়ে দেয়া যে কনসেনসাসে আমরা কোন জায়গায় এসেছি, এবং এটাই শেষ। তারপর আর কনসেনসাস কমিশনের কোনো কাজ নেই। তাহলে কনসেনসাসের কাজ শেষ, নির্বাচনের কাজ শেষ, তাহলে আপনি প্রলম্বিত কেন করবেন? সো এই যে এই আলোচনাটা, এবং এই আলোচনাটা ঈদের আগের দিন হঠাৎ করে যখন মাননীয় প্রধান উপদেষ্টা অ্যানাউন্স করে দিলেন, মাননীয় প্রধান উপদেষ্টা তো কারোর সাথে আলোচনা করতে পারতেন। দেশের সর্বোপরি যুগপৎ আন্দোলনে যারা ছিল, যে দুই তিনটা দল ছিল না,
আলোচনা করতে হবে কেন? আপনারা রোডম্যাপ চাইছেন, উনি রোডম্যাপ দেননি, অ্যাটলিস্ট একটা ধারণা দিয়েছেন নির্বাচনী সময় আলোচনা করতে হবে কেন?
রোডম্যাপ দেননি? না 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 দেখেন, রোডম্যাপ ছাড়া কিন্তু আসলে তারিখেরও কোনো মূল্য নাই। আপনি যদি বলেন আগামীকাল নির্বাচন, আপনি কিভাবে দিবেন আগামীকাল নির্বাচন? সো আপনার একটা রোডম্যাপ তো দিতে হবে।
না না, সেটাই বলছি যে আলোচনা করতে হবে কেন?
হ্যাঁ, সো রোডম্যাপ তো তারা দেয় নাই, তো ওই রোডম্যাপ নিয়েও তো একটা আলোচনায় বসতে পারতেন। এবং আমরা পরিষ্কার দেখেছি যে যুগপৎ আন্দোলনে যে দলগুলো ছিল না, এগেন কি কারণে ছিল না সেটা তো যাবো না, বাংলাদেশ জামাত ইসলাম ছিল না, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম অনেক ধরনের প্রেশারে ছিল, তার জন্য থাকতে পারেনি, সেটা ভিন্ন বিষয় ভাই, আমি তাদেরকে দোষারোপ করছি না না থাকার জন্য, কিন্তু ছিল না। এনসিপির জন্ম হয় নাই, যুগপৎ আন্দোলন কি ওরা জানে না, যে আমরা আট দশ বছর ধরে যে আন্দোলন করেছি এটা কি ওরা জানে না। তো যুগপৎ আন্দোলনের যতগুলো দল ছিল প্রত্যেকটা দল জনাব তারেক রহমানের নেতৃত্বেই ছিল এবং এখনো আছে। এই প্রত্যেকটা দল মানে যারা আসলে ত্যাগ স্বীকার করেছে, আন্দোলন করেছে স্বৈরাচার সরানোর জন্য, প্রত্যেকটা দল তারেক রহমানের সাথে একমত এবং তারেক রহমান সাহেব তাদের সব মতামত নিয়েই বলেছে কথাটা।
সো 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 আপনি কি কি আশা করছেন আজকের বৈঠক থেকে?
দেখেন, আমরা এখনো আশাবাদী যে মাননীয় প্রধান উপদেষ্টা,
জাস্ট বা কি প্রেডিক্ট প্রেডিক্ট করছেন? আশা না বলে ভালো প্রেডিক্ট, সেজন্যই তো বললাম আমি একটু সংসদে।
না আশা আর প্রেডিকশন ভিন্ন। দেখেন, প্রেডিকশন প্রেডিকশন যেটা সত্যি কথা, প্রেডিকশন খুব পজিটিভ আমরা করতে পারছি না, তবে একটা ছোট একটা প্রেডিকশন আছে যে জনাব তারেক রহমান যে নেতৃত্বের পরিচয় দিয়েছেন, উনি যখন সামনাসামনি টেবিলে বসবেন তখন আনলেস প্রি প্ল্যান্ড সরকারের কিছু থাকে যে তারা একদিকেই যেতে চায়, অন্য কে কি বললো কি বোঝালো বা কতখানি আলোর মুখ দেখালো সেটা তারা দেখতে রাজি না, মানে ওই যে ঘুমন্ত লোককে উঠে উঠে উঠতে মানে এনো যে জেগে আছে তাকে ঘুম থেকে উঠাবে কে, তো ওইরকম যদি হয় তাহলে ভিন্ন কথা, ওইরকম যদি না হয় তাহলে জনাব তারেক রহমানের সাথে বসবার পর আমি মনে করি যে সঠিক পথে আবার সবকিছু চলা শুরু হবে, যদি আগে থেকে তারা মনস্থির করে না থাকে যে তারা ওই জায়গাটায় ওইভাবেই করবে।
হুম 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 before before December R after December?
একটা আশঙ্কা, Again more important to road map. আমরা তো ভাই, আপনি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন আমার দলের পজিশন,
না না, আপনি যদি রোডম্যাপ বলেন তাহলে আমি দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে দিলাম, একটা রোডম্যাপ দিলাম।
নো নো নো, মানে আপনি দু হাজার ছাব্বিশে ডিসেম্বরে কেন রোড ম্যাপ যাবে?
আমি এর মধ্যে আরও আপনাকে এর মধ্যে আপনাকে কনভিন্স করবার জন্য বললাম বিচারটা এভাবে এগুবে, এতজনের বিচার আশা করছি হয়ে যাবে, আমি কোর্ট এভাবে সাজিয়েছি, আমি সংস্কারগুলো এগুলো করব, এই সংস্কার ডিসেম্বরের মধ্যে, এই সংস্কার জানুয়ারির মধ্যে, জুনের মধ্যে, আগামী ডিসেম্বরের মধ্যে এটুকু, বা বাকিটা ববি হাজ্জাজ পার্লামেন্টে গিয়ে করবে, মাহমুদা হাবিবা পার্লামেন্টে গিয়ে করবে।
যেমন আপনাকে এই সংস্কার প্রথমত প্রথমত হলো এই সংস্কারগুলো আপনার ম্যান্ডেট না।
না, সে কারণে জিজ্ঞেস করলাম যে সে কারণে আমি জিজ্ঞেস করছি যে বিফোর ডিসেম্বর আর আফটার ডিসেম্বর
এই এই কারণে আমি আপনাকে বলছি যে এই যে রোড ম্যাপটা যদি ক্লিয়ার করেন, যেটা বললাম না, ও আমরা তো as soon as possible, so before December হলে তো আমরা আরো বেশি খুশি। আমাদের ডেডলাইন হলো ডিসেম্বর, না না আমরা আমাদের ডেডলাইন হলো ডিসেম্বর, বিফোর ডিসেম্বর হলে আমরা আরো বেশি খুশি, কিন্তু deadline is December.
আরও বেশি খুশি হবে, পরে গেল অসন্তুষ্ট না। হুম হুম okay, before December December cut off line. প্রধান উপদেষ্টা বলছেন এপ্রিলের প্রথমার্ধ। এপ্রিল কেন?
না, প্রথম আর দ্বিতীয় কথা হচ্ছে
মানে আগে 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 ওনার একটা বক্তব্য ছিল যে, যেটা আপনি খানিকটা উচ্চারণ করেছেন, যে মিনিমাম সংস্কার হলে ডিসেম্বরের মধ্যে, আর একটু বেশি বেশি সংস্কার হলে আমরা জুন জুন পর্যন্ত সময় নিতে হবে।
কিংবা আগেও দিয়ে দেওয়া যায়। জি না, সেটা তো এইবার বললেন উনি।
কিন্তু এবার তো স্পেসিফিক উনি করলেন যে এপ্রিলের প্রথমার্ধ।
এবার এইবার যেটা বলছে সেটা হচ্ছে সেটা হচ্ছে যে।